বৃহস্পতিবার রাইমা ভ্যালি কংগ্রেস ভবনের সাংগঠনিক সভা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ সাহা। কয়েকদিন আগে AGARTALA কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের বর্ধিত সভায় রাজ্যের ৭টি ব্লকের কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের সিদ্ধান্ত ছিল সারা রাজ্যের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা এবং দল কেন্দ্র ক্ষমতায় এলে কিভাবে সাংগঠনিক কাজ করা হবে ইত্যাদি বিষয়। সেই অনুযায়ী বৃহস্পতিবার 44 রাইমা ভ্যালি কংগ্রেস ভবনে কংগ্রেস কর্মীদের নিয়ে এই সাংগঠনিক সভায় মিলিত হন প্রদেশ কংগ্রেস সভাপতি। অন্যান্য প্রদেশ নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন এসটি কংগ্রেস চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া সহ 44তম রাইমাভ্যালি কংগ্রেস কর্মীরা।
জনগণ প্রতিরোধ করেও কোনো কোনো জায়গায় সফল হয়েছে, অনেক জায়গায় মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আমরা প্রদেশ কংগ্রেস এই পরিপ্রেক্ষিতে রাজ্যবাসীকে সতর্ক করতে, জাগ্রত করতে, আমাদের সংগঠনের মূল কাঠামোকে শক্তিশালী করে আগামী দিন গণতান্ত্রিক যে মানুষের অধিকার, সারা দেশব্যাপী সংবিধান বিপন্ন করে যারা দেশ শাসন করছেন তাদের বিরুদ্ধে যেভাবে দেশের মানুষ গর্জে উঠছে, দেশের মানুষ যেভাবে তাদেরকে প্রত্যাখ্যান করছে, আমাদের রাজ্যেও যেন তার প্রতিফলন ঘটানো যায়। আমাদের রাজ্যেও যেন বর্তমান সরকারে যারা সুশাসনের নামে দুঃশাসন নামিয়ে এই দেশের এবং এই রাজ্যের মানুষের প্রতি বঞ্চনা, অত্যাচার, উৎপীড়ন, নিপীড়ন যারা চালিয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করার জন্য একটা শক্তিশালী সংগঠন আমরা গড়ে তুলতে চাইছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।